নমস্কার বন্ধুরা, আজ আমি গমের Attar patisapta বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো দুশো গ্রাম আটা, গমের আটা আমি বাটির মধ্যে রেখেছি, নারকেল কোড়া, সাদা তেল, খেজুর গুড়, কাজু বাদাম আর এলাচ। এইসব উপকরণ দিয়ে আমি গমের Attar patisapta বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নারকেলের চৌ দিয়ে দেব। নারকেলের চৌ তৈরি করে নেব। নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার চৌ তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেব খেজুর গুড়, পুরোটাই দিয়ে দেব। এলাচ শিলে থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। কাজু বাদাম টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে রস শুকিয়ে নারকেলের চৌ তৈরি করে নেব। রস শুকিয়ে গেছে, নারকেলের চৌ তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস বন্ধ করে দেব। এরপর একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দুশো গ্রাম ময়দা রেখে দিলাম। ময়দার ব্যাটার তৈরি করে নেব। উপকরণ থালার মধ্যে লবণ দেওয়া ছিল না, লবণ দিয়ে দেব, হাফ চামচেরও কম দিয়ে দিলাম। এরপর জল দিয়ে গুলিয়ে ব্যাটার, একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর একটু জল দেব। এরপর গুলিয়ে ব্যাটার তৈরি করে নেব। এইভাবে ঘনত্ব রেখে দিলাম, ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসে তাওয়া বসিয়ে পাটিসাপটা ভেজে নেব। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর সাদা তেল অল্প করে দিয়ে দিলাম। তেলটাকে এইভাবে খুন্তি দিয়ে চারদিকে ছড়িয়ে দেব। তারপর গমের Attar ব্যাটার দিয়ে দেব দু চামচ। তারপর খুন্তি দিয়ে এইভাবে চারদিকে মেলে দেব। এভাবে চারদিকে মেলে দিয়েছি। এরপর নারকেলের ছৌ দিয়ে দেব। অল্প করে নারকেলের ছৌ দিয়ে দিলাম। তারপর পাটিসাপটার মতন এইভাবে মুড়ে দেব।
হয়ে গেছে, একটা পাটিসাপটা হয়ে গেল। এইভাবে সব পাটিসাপটা তৈরি করে নেব। আবারও তেল দিয়ে দিলাম অল্প করে, তেল চারদিকে ছড়িয়ে দেব। দু চামচ ব্যাটার দিয়ে দিলাম। তারপর চারদিকে আবারও মেলে দেব। চারদিকে মেলে দিয়েছি। এরপর এভাবে ছাড়িয়ে নিলাম। নারকেল কোড়া দিয়ে দিলাম, নারকেলের ছোপ দিয়ে দিলাম। এরপর মুড়ে দেব। হয়ে গেল। এইভাবে বা সব পাটিসাপটাও তৈরি করে নেব। সব পাটিসাপটাগুলো তৈরি হয়ে গেছে, পাত্রে তুলে রাখবো। সব পাটিসাপটাগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগছে। গমের Attar patisapta খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো। খেয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।